ঐশ করুণার নভেনা। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। নভেনার সপ্তম দিন। আজকের দিনে বিশেষভাবে যারা আমার করুণার প্রার্থী, আমার নাম মহিমান্বিত করে, তাদের আমার কাছে নিয়ে এসো। হে করুণাময় যিশু, তোমার হৃদয় প্রেমময়। যারা তোমার আরাধনা ও উচ্চ প্রশংসা করে, তাদের তোমার করুণা ঘন হৃদয়ে গ্রহণ করো। স্বয়ং পরমেশ্বরের শক্তিতে তারা শক্তিশালী। তোমার করুণায় নির্ভর করে তারা দুঃখ, যন্ত্রণা, সমস্যার মধ্য দিয়ে এগিয়ে যায়। তোমাতে একাত্ম হয়ে হে যিশু, তারা সকল মানবকুলকে নিজের স্কন্ধে বহন করে। ভুলক্রমে তারা যদি কখনো তোমা হতে দূরে সরে যায়, তুমি তাদের প্রতি বিমুখ হইও না, কিন্তু তোমার অপরিমেয় দয়াগুণে তাদের তোমার বুকে স্থান দিও। হে শাশ্বত পিতা, যারা তোমার করুণার আরাধনা ও উচ্চ প্রশংসা করে এবং যারা যিশুর করুণাময় হৃদয়ের অন্তঃস্থলে পরিবেষ্টিত, তাদের প্রতি সদয় দৃষ্টি নিক্ষেপ করো। তারা হচ্ছে জীবন্ত সুসমাচার। তাদের হস্ত পরহিতপরায়ণ এবং আনন্দে উপচে পড়া তাদের হৃদয়। হে ঈশ্বর, তারা তোমার দয়ার গান গায়। অনুনয় করি তোমায়, হে ঈশ্বর, তোমার উপর তারা যে ভরসা ও বিশ্বাস রেখেছে, সে অনুসারে তাদের প্রতি সদয় হও। যিশু বলেছেন, যারা তাদের জীবনকালে এবং বিশেষভাবে মৃত্যুকালে তার গভীর দয়ার আরাধনা করে, তাদের স্বয়ং তিনি রক্ষা করবেন। আমেন। যিশু, তোমাতে ভরসা রাখি। যিশু, তোমাতে ভরসা রাখি। যিশু, তোমাতে ভরসা রাখি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।